এক বেগম খালেদা জিয়া আমাদের মাঝে থেকে গেছে, হাজারো খালেদা জিয়া প্রতিটা ঘরে ঘরে জন্ম হয়ে আছে। আমরা কিছুতেই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভুলতে পারতেছি না। বেগম খালেদা জিয়ার আদর্শকে আমরা কখনো ভুলবো না। দেশ নায়ক তারেক রহমানের দিকে তাকালে দেখি যে খালেদা জিয়ার ছবি ভাসতেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ভাসতেছে। আমরা ওনাকে নিয়ে গর্ব করি। বাংলাদেশের হাল ধরতে হলে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জনাব তারেক রহমান সাহেবকে আমাদের লাগবে। আমাদের বাংলাদেশের গণতন্ত্র ফিরে দেওয়ার জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলার অধিকারের জন্য, বাংলাদেশের মেহনতি মানুষের পাশে দাঁড়াবার জন্য, সবার পাশে দাঁড়াইতে হলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে লাগবে। এই মাসে আমাদের শোকে আহত সবচেয়ে বড় দিন এবং আমাদের সবচেয়ে কষ্টেরও দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই অহংকার এবং আলোকিত নেত্রী, যিনি গণতান্ত্রিক জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ভিতরে আমাদের দেশের জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনায় দীর্ঘদিন কারাবন্দি রেখেছিলেন এবং কারাবন্দি থাকার কারণেই আমাদের নেত্রী দীর্ঘদিন অসুস্থ অবস্থায় হাসপাতালে ছিলেন। আপনারা দেখেছেন যেই আপোষের নেত্রী এবং আমাদের সাবেক সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি বেগম খালেদা জিয়া 1989 সাল গণতন্ত্রের জন্য লড়াই করে যে আমাদেরকে গণতন্ত্র উপহার দিয়েছেন এবং সেম 2008 সালের পরেও উনি গণতন্ত্রের জন্য জীবন দিয়ে লড়াই করেছেন। আমরা কিছুতেই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভুলতে পারতেছি না এবং আমরা অনেক দুঃখের সাথে বলতেছি যে 2024 সালে গণতন্ত্রের জন্য যে মৃত্যুসজ্জায় থেকেও প্রতিটা মানুষকে জাগরণ করছে, প্রতিটা মানুষের হৃদয়স্থলে স্থান করে নিয়েছে। আমরা আশাবাদী ছিলাম যে 2024 সালে প্রেসিডেন্ট শেখ হাসিনা যাওয়ার পর 2026 নির্বাচনে আমাদের নেত্রী আমাদের মাঝে থাকবে এবং আমাদের নেত্রীকে নিয়ে আমরা এই দেশের আবার গণতান্ত্রিকের অধিকার দিয়ে সবার পাশে দাঁড়াবো, এই আশা করি আমরা ছিলাম। কিন্তু উনি আমাদের মাঝে থেকে ইন্তেকাল করেছেন। এক বেগম খালেদা জিয়া আমাদের মাঝে থেকে গেছে, হাজারো খালেদা জিয়া প্রতিটা ঘরে ঘরে জন্ম হয়ে আছে। বেগম খালেদা জিয়ার আদর্শকে আমরা কখনো ভুলবো না এবং আগামী নির্বাচনে আমাদের বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গণতান্ত্রিকের জন্য হাজার হাজার মাইল থেকে যিনি নির্দেশনা দিলেন সেই আমাদের বাংলাদেশের নায়ক এবং বাংলাদেশের প্রতিটি মানুষের অহংকার জনাব তারেক রহমান সাহেব, জাতীয়বাদী দলের অহংকার দেশ নায়ক তারেক রহমানের দিকে তাকালে দেখি যে আমাদের খালেদা জিয়ার ছবি ভাসতেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ভাসতেছে। আমরা ওনাকে নিয়ে গর্ব করি। 12ই নির্বাচনে ফেব্রুয়ারি আমরা ওনার হাতে এই বাংলাদেশের রাজতন্ত্রকে ফিরে দেওয়ার জন্য আমরা প্রস্তুত নিয়ে আছি ইনশাআল্লাহ। আমরা এই দেশের মানুষ সজাগ, আমরা এই দেশের মানুষ অনেক সচেতন। আমরা দীর্ঘদিন নির্যাতিত ছিলাম, আমাদের কথা বলার অধিকার ছিল না, আমরা কোনো ভালোভাবে একটা কথা বলতে পারি নাই। এই অধিকারের জন্য আমাদের দেশ নেত্রীও আমাদের মাঝে আজকে নেই, যিনি দেশের জন্য লড়াই করেছেন, মৃত্যুসজ্জা লড়াই করেছেন। আমরা ওনাকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনার জন্য আমরা শোকাহত। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশের হাল ধরতে হলে জাতীয়বাদী দলকে আমাদের লাগবে, জনাব তারেক রহমান সাহেবকে আমাদের লাগবে। আমাদের বাংলাদেশের গণতন্ত্র ফিরে দেওয়ার জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলার অধিকারের জন্য, বাংলাদেশের মেহনতি মানুষের পাশে দাঁড়াবার জন্য, সবার পাশে দাঁড়াইতে হলে আমাদের বাংলাদেশ জাতীয়বাদী দলে লাগবে। আপনারা দেখেছেন 1974 সালে আমাদের বাংলাদেশে রাজতন্ত্র কায়েম করার কথা ছিল। ওই রাজতন্ত্রের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধ করে আমাদের গণতন্ত্র ফেরত আনছে। 1989 সালে আবার আমাদের বাংলাদেশের মধ্যে একটা চক্র ছিল গণতন্ত্রকে ধ্বংস করার জন্য। 1989 সালে বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্র ফেরত দিছে। আবার 2024 সালে দেশ নায়ক তারেক রহমানের মাধ্যমে নির্দেশনায় হাজার হাজার মানুষের ডাকে সাড়া দিয়ে ছাত্রগ রক্তের বিনিময় এই দেশ আবার নতুন স্বাধীন হয়েছে। আমরা চাই না এই দেশে আরও কোনো ষড়যন্ত্র ঘটুক, আমরা চাই না কোনো ফ্যাসিস্ট সরকারের লোকজন এই দেশে বাঁচি থাক, এই দেশে থাকি আবার উঁচু গলায় কথা বলুক। আমরা চাই যে এই দেশ স্বাধীন হয়েছে, নতুন স্বাধীন দেশ, নতুন বাংলাদেশ, এটাই আমরা 2026 সালে উপহার দিতে চাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের গৌরব। এই আশা ব্যক্ত করে আগামী ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচনে আমরা ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত করে যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শক্তিশালী হাত জনাব তারেক রহমানকে জয়যুক্ত করে দেশের দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।